আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো আমলকির আচার। প্রথমে এখানে আমি 1 কেজি মতন আমলকি নিয়ে নিয়েছি। আমলকিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে কড়াই বসিয়ে দিয়ে আমলকিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমলকিটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। এরপর এখানে আমলকির পানিটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে একটা বাটিতে নিয়ে একটা ঘুটনির সাহায্যে ভালো করে আমলকিটাকে ঘুটিয়ে নিয়েছি। এরপর এখানে আচার তৈরি করার জন্যে মশলা তৈরি করে নিচ্ছি। এনে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা, সরিষা, ধনিয়া আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর একটু দিচ্ছি ভিনেগার। দিয়ে ভালো করে এটা মশলাটা তৈরি করে নিচ্ছি। এরপর এখানে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই সরষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে দারুচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে সেই মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখানে তেলে মশলাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমলকিটাকে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। দিয়ে আবারও ভালো করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আচারটা তৈরি হয়ে এসেছে। এর উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভেজে হাতে গুঁড়ো করে দিয়ে দিয়েছি আর দিচ্ছি একটু বিট লবণ। দিয়ে এখানে আমলকির আচারটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।